এই যে আমাদের সব রকম মশলা রেডি। এই যে দেখতে পাচ্ছ বিলাতি দিব, কাঁচা লঙ্কা, এটাতে আছে সরিষা আর পস্তু বাটা, এটা রসুন পেঁয়াজ বাটা।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আবার আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো কাতলা মাছ বিলাতি সরষা পোস্ত। তো অল্প তেলে কীভাবে রান্না করা যায় সেটি আজকে দেখাবো। তো প্রথমে তেলে মাছগুলোকে ছেড়ে দিলাম মাছগুলো ভাজার জন্য। তো ভাজা চলছে। আগে থেকে আমি হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম। মাছের এক সাইডটা ভাজা হয়ে গেছে, তো সেটি এখন উল্টে নেব। খুব ভালোভাবে ভাজা হয়েছে। উল্টানো হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। এখন পস্তু আর সরিষা বাটাটা দিয়ে দিব। পেঁয়াজ রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচানো, বিলাতি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এবার একটু জল দিব। আগে যেহেতু মাছটাতে নুন দেওয়া ছিল, তো টমেটোটার মতো পরিমাণ মতো নুন দিয়ে দিব। পরিমাণ মতো একটু লঙ্কা গুঁড়ো, ঢাকনাটা দিয়ে দিই একটুকু সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা খুলি, এই তো একদম রেডি হয়ে গেছে। নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তো তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখো।